الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক বিশ্বনবী মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যার আদর্শে আদর্শিতবান হতে পারলে জীবনে বয়ে আসবে কল্যাণ এবং আখিরাতে রয়েছে মুক্তি, সেই মহামানবের প্রতি সকলেই সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা আজ জানব ইলমের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। ইলম একটি আরবি শব্দ, এর বাংলা হলো অনুসন্ধান করা, উপলব্ধি করা। ইলম একটি সর্বান্তক শব্দ যা জ্ঞান, অনুধাবন ও উপলব্ধি করাকে নির্দেশ করে থাকে। সম্মানিত উপস্থিতি, মুসলিমের প্রতি ইলমের প্রথম বার্তা হলো ইকরা, পড়ো, ইলম অর্জন করো। মুসলিমের থেকে ইলমকে আলাদা করা অসম্ভব। মুসলিমের প্রতিটি অংশের মধ্যে ইলম বিরাজমান। মুসলিমের প্রতিটি অংশের মধ্যে ইলম বিরাজমান। এখান থেকে ইলমকে আলাদা করা অসম্ভব। যদি আপনার ইলম না থাকে, আপনি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আপনার কোনোটি চালানো সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, তাবে ওমর ইবনু আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বলেন, মান আমিলা আলা গায়রি ইলমিন কানা মা ইফসিদু আকসারু মিম্মা ইসলিহু। যে ব্যক্তি ইলম ছাড়া আমল করবে, সে সঠিকভাবে যতটুকু করবে না করবে, বরবাদ করবে তার চেয়ে বেশি। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের প্রতি ইলম অর্জন করা সকল নরনারীর প্রতি আবশ্যক। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নরনারীর জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। সম্মানিত উপস্থিতি, তাই আমরা দ্বীনি ইলম অর্জন করব সঠিক নিয়মে, সঠিক বুঝে। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে নবী বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? إنما يتذكر أولو الألباب। নিশ্চয় জ্ঞানীরাই সঠিক পথ অনুসন্ধান করে, সঠিক পথ উপলব্ধি করে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনি ইলম অর্জন করার জন্য রাস্তায় বের হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। উপস্থিতি, ইলম হলো আল্লাহ প্রদত্ত নূর, কোনো গুনাহগারকে তা দেওয়া হয় না। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, আমি আমার উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, شكوت وكيعا سوء حفظي فأوصاني لترك المعاصي فإن العلم نور من إلهي ولا يعطى لعاصي। আমি আমার উস্তাদ ইমাম ওয়াকি রহিমাহুল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করলাম, হে উস্তাদ, আমি যা পড়ি তা ভুলে যাই। তখন তিনি আমাকে গুনাহ ছেড়ে দেওয়ার উপদেশ দিলেন এবং বললেন, ইলম হলো আল্লাহ প্রদত্ত নূর, কোনো গুনাহগারকে তা দেওয়া হয় না। সম্মানিত উপস্থিতি, ইলম হলো একটি গিলাসের মতো, যদি তা খালি থাকে তার ভেতরে ইলম প্রবেশ করবে, যদি তা ভরাট থাকে তার ভেতরে ইলম প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা প্রশ্ন করতে পারেন যে গিলাসটা আবার কি দিয়ে ভরা থাকবে? পানি দিয়ে? কখনোই না, তা গুনাহ দিয়ে ভরা থাকবে। আর যেখানে গুনাহ থাকবে সেখানে ইলম প্রবেশ করতে পারে না। যেমন যেখানে লাইট থাকে সেখানে অন্ধকার থাকে না, যেখানে অন্ধকার থাকে সেখানে লাইট থাকে না, মানে আলো থাকে না। সম্মানিত উপস্থিতি, তেমনি করে ইলম হলো আল্লাহ প্রদত্ত নূর, যেখানে গুনাহ থাকবে সেখানে ইলম থাকবে না। সম্মানিত উপস্থিতি, যেমন আপনি কারো থেকে কোনো কিছু উপলব্ধি করবেন, এখন আপনি কি জায়গায় বসে সেই জিনিসগুলো পাবেন, না আপনাকে একজন জ্ঞানী ব্যক্তির কাছে গিয়ে সেগুলো জিনিস উপলব্ধি করতে হবে? যদি আপনাকে পানি তৃষ্ণা লাগে, আপনি কি কলসের কাছে যাবেন না কলস আপনার কাছে আসবে? নিশ্চয় আপনি কলসের কাছে যেতে হবে, তাহলে আপনার পানি তৃষ্ণাটা মিটে যাবে। সম্মানিত উপস্থিতি, তেমনি করে ইলম অর্জন করতে হলে আপনি কি জ্ঞানী লোকদের কাছে যেতে হবে, তাদের সহবত নিতে হবে এবং তাদের সাথে চলাফেরা করতে হবে, তাহলে আপনার কাছে ইলম আসবে। আমাদেরকে সঠিকভাবে ইলম অর্জন করতে হবে, আর সঠিকভাবে ইলম অর্জন করতে হলে দ্বীনের ইলম শিক্ষা করতে হবে। আল্লাহ তাআলা কিন্তু কোরআনের ভিতরে বলেই দিয়েছেন, যারা জানে তারা এক, যারা জানে না তারা কখনোই এক হতে পারে না। সম্মানিত উপস্থিতি, যারা জ্ঞানী ব্যক্তি, যারা আলেম, তাদেরকে আল্লাহ তাআলা সুউচ্চ মর্যাদায় রেখেছেন, যারা জানে না, মূর্খ, জাহেল, তাদেরকে আলাদা করে রেখেছেন। কেননা দুইজনের জ্ঞান কখনো এক হতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাই আমরা চেষ্টা করব সকলেই সঠিক জ্ঞান অর্জন করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। যারা অসুস্থ, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। যারা পুরুষ, তাদেরকে সুস্থতা দান করুন। যারা মহিলা, তাদেরকে সুস্থতা দান করুন। পুরুষ, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন। যারা মহিলা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি অসুস্থ, সকলে আমার জন্য দোয়া করবেন। অনেকদিন হলে ঠান্ডা লেগেছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই সুস্থ রাখেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করেছি। যারা আমাকে এই পর্যন্ত সময় দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালামাতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।